আগামীর bangladesh এ রাষ্ট্রনেতা বা প্রধানমন্ত্রী হিসেবে দুইটা নাম ঘুরে ফিরে আসতেছে, আমরা সবাই জানি, তারেক রহমান আর ডাক্তার শফিকুর রহমান। এই আলোচনা আমরা ইচ্ছাকৃতভাবে দল, জোট, স্লোগান সব বাদ দিচ্ছি। আমরা একটা সোজা প্রশ্ন করব, রাষ্ট্র চালানোর জন্য কে বেশি যোগ্য? ইন্টারেস্টিং বিষয় হইল, দুইজনেই এই প্রথম সংসদে যাইতেছেন। কেউই আগে এমপি ছিলেন না, কেউই মন্ত্রী ছিলেন না, কেউই সরাসরি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পালন করেননি। তাই এখানে কেউ বলতে পারবে না আমি আগেও রাষ্ট্র চালাইছি। এই জায়গা থেকেই অনেকে কইতে পারেন যে তারেক রহমান রাষ্ট্র কিভাবে চলে সেটা বেশি বোঝেন, কারণ কথিত আছে বিএনপি আমলে তিনি হাওয়া ভবন থেকে ছায়া সরকার চালাইতেন। ধরে নিলাম, কিন্তু এখানে প্রশ্ন, রাষ্ট্র কিভাবে বিকৃতভাবে চলে সেটা বোঝা আর রাষ্ট্র কিভাবে ন্যায্যভাবে চালানো উচিত সেটা বোঝা এক জিনিস না। রাষ্ট্র নেতৃত্ব আসলে কি, এটা আগে একটু বুঝে দেখি। রাষ্ট্র চালানো মানে বক্তৃতা দেওয়া না, রাষ্ট্র চালানো মানে জনপ্রিয়তা ধরে রাখা না, রাষ্ট্র চালানো মানে দল চালানো না, কিন্তু রাষ্ট্র চালানো মানে ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখা। আমি ক্ষমতায় যাইতেছি, কিন্তু ক্ষমতাকে আমার নিয়ন্ত্রণে রাখতে হবে। এই জায়গা থেকে আমি একটা ফ্রেম দিচ্ছি যাতে আপনি নিজেই বিচার করতে পারবেন কে রাষ্ট্রনেতা হওয়ার যোগ্য এবং রাষ্ট্রনেতা হইতে হলে কি কি যোগ্যতা লাগে। রাষ্ট্রনেতা হওয়ার জন্য লাগে দুই ধরনের সক্ষমতা। কি কি? এক নম্বর হইতেছে কোর ক্যাপাসিটি বা কোর সক্ষমতা, ভিত্তিগত সক্ষমতা। আর দুই নম্বর হচ্ছে এক্সটেন্ডেড ক্যাপাসিটি বা বর্ধিত সক্ষমতা। ভিত্তিগত সক্ষমতা যেটা যেটা কোর, সেটা ছাড়া রাষ্ট্র চলে না। যেমন প্রথমত একটা নৈতিক দৃষ্টিভঙ্গি লাগে রাষ্ট্রনেতা। নৈতিকতা মানে নেতা ব্যক্তিগতভাবে ভালো মানুষ এটা না, কিন্তু নৈতিকতা মানে কোন সিদ্ধান্তে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কে লাভবান হচ্ছে, আর সেই ক্ষতির দায় কে নিচ্ছে, এটার বোঝাপড়া। নৈতিক দৃষ্টিভঙ্গি না থাকলে আইন তখন অস্ত্র হয়ে যায় হাসিনার মতো, প্রতিষ্ঠান দলীয় হয়ে যায় হাসিনার মতো, আর রাষ্ট্র মানুষের বিরুদ্ধে দাঁড়ায় ঠিক হাসিনার মতো। এই জায়গায় আমি একটা কথা স্পষ্ট করে বলি, আজ বিএনপি এবং বিএনপির বুদ্ধিজীবীদের প্রধান অভিযোগ হইতেছে প্রশাসনে জামাত ঢুকে গেছে। কিন্তু প্রশ্ন হইল প্রশাসনে কে কোন দলের সেটা আমরা জানবো কিভাবে? আমি তো যেদিকে তাকাই সেদিকে দেখি খালি বিএনপি আর বিএনপি আর BNP, judiciary BNP, attorney general BNP, উপদেষ্টাদের বেশিরভাগ বিএনপির সুপারিশে, আমাদের ষষ্ঠ উপদেষ্টা বিএনপির সুপারিশে, আমাদের অর্থ উপদেষ্টা বিএনপির সুপারিশে, আসিফ নজরুল বিএনপি মনা, নির্বাচন কমিশন বিএনপি যা বলে তাই শোনে, তাও শান্তি নাই। কারণ আসলে তারা চায় পুরো রাষ্ট্রযন্ত্র দলীয়ভাবে দখল করতে। এই মানসিকতাটা নৈতিক ব্যর্থতা। দুই নাম্বার কোর ক্যাপাসিটি হইতেছে রাজনৈতিক বৈধতা, মানে ভোটে জেতা মানে বৈধতার শুরু, কিন্তু শেষ না।
বৈধতা মানে মানুষ মনে করে এই নেতা শাসন করার অধিকার রাখে, হেজিমনি বলে, হেজিমনিক ক্যাপাসিটি। এই রাষ্ট্র ন্যায্য, এই প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্য। যেই মুহূর্তে বিশ্বাস ভেঙে যায়, রাষ্ট্র তখন কাগজে থাকে, বাস্তবে ভেঙে পড়ে। তিন নম্বর হইতেছে খুব ইম্পর্টেন্ট, এইটা কোর ক্যাপাসিটি, কিন্তু এটা রাষ্ট্র চালানোর ম্যানেজমেন্ট ক্যাপাসিটি। রাষ্ট্র শুধু আদর্শ দিয়ে চলে না, রাষ্ট্র চলে বাজেট, প্রতিষ্ঠান, মানুষ, সংকট এবং ব্যবস্থাপনার মাধ্যমে। লক্ষ কোটি টাকার বাজেট, লক্ষ লক্ষ কর্মী, শত শত প্রতিষ্ঠান। এই পৃথিবীর সবচেয়ে বড় সংগঠন হলো রাষ্ট্র। নৈতিকতার বৈধতা শেষ পর্যন্ত বাস্তবায়নে এসে পরীক্ষা হয়। এই তিনটা হইল ভিত্তি। একটাও যদি না থাকে তাহলে রাষ্ট্র চলবে না। আর এক্সটেন্ডেড ক্যাপাসিটি কি কি? আধুনিক রাষ্ট্র এক্সটেন্ডেড ক্যাপাসিটি ছাড়া অকেজো। এইখানে এক নম্বর হইতেছে প্রতিষ্ঠান গঠনের ক্ষমতা। নৈতিক নেতা থাকলেই হবে না, প্রতিষ্ঠান না থাকলে নৈতিকতা ব্যক্তির সাথে মরে যায়। শক্ত রাষ্ট্র মানে ব্যক্তি নির্ভর না, নিয়ম নির্ভর রাষ্ট্র, প্রতিষ্ঠান নির্ভর রাষ্ট্র। যদি নেতা বদলায়, দেশ সব বদলায়, তাহলে রাষ্ট্র দুর্বল। দুই নাম্বার হইতেছে দীর্ঘমেয়াদের দৃষ্টিভঙ্গি। রাজনীতি সাধারণত স্বল্প মেয়াদী, কিন্তু রাষ্ট্র চালানো দীর্ঘমেয়াদী। এখন অজনপ্রিয় হইলেও ভবিষ্যতে জরুরি, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হয় রাষ্ট্রনেতাদের। রাষ্ট্র মানে শুধু বর্তমান ভোটার না, রাষ্ট্র মানে যে এখনো জন্মায়নি তার ভবিষ্যৎটাও আমাকে চিন্তা করতে হয়। রাষ্ট্র মানে ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব। এইটারে বলে জেনারেশনাল রেসপন্সিবিলিটি। রাষ্ট্রকে জেনারেশনাল রেসপন্সিবিলিটি নিতে হয়। যে প্রজন্ম এখনো জন্মায়নি, আমাদের সন্তানদের সন্তানদের কথা আমাদেরকে চিন্তা করতে হয়। তিন নম্বর, সংকট সহনশীলতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সব রাষ্ট্র, সব মানুষ, সব প্রতিষ্ঠান সবসময় সংকটে পড়ে। অর্থনৈতিক, রাজনৈতিক, নিরাপত্তা, অনেক ধরনের সংকট। এই সংকটে আমি কিভাবে এটাকে সামলাবো, এইটা রাষ্ট্রনেতার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। চার নাম্বার, সামাজিক সংবেদনশীলতা এবং ভাষাবোধ। রাষ্ট্র শুধু তো নীতি দিয়ে চলে না, রাষ্ট্র চলে ন্যারেটিভ দিয়ে, গল্প দিয়ে। কোন ভাষায় কথা বললে মানুষ অপমানিত হয়, কোন ভাষায় মর্যাদা পায়, এই বোধ না থাকলে নৈতিক সিদ্ধান্ত মানুষের বিরুদ্ধে যায়। পাঁচ নাম্বার, গ্লোবাল যে জিও Politics, এটার বোঝাপড়া, বৈশ্বিক ব্যবস্থার বোঝাপড়া। আজ কোনো রাষ্ট্র একা না। আন্তর্জাতিক অর্থনীতি, ভূ রাজনীতি, নির্ভরতা, এগুলো না বুঝলে রাষ্ট্র প্রতিক্রিয়াশীল হয়ে পড়ে। ছয় নাম্বার, আত্মসংযম এবং ক্ষমতা ছাড়ার সক্ষমতা। এইটা সবচেয়ে বিরল গুণ। নেতাকে জানতে হবে কখন থামতে হয়, কখন ক্ষমতা ছাড়তে হয়, কখন নিজের ক্ষমতাকে সীমাবদ্ধ করে ফেলতে হয়। এই গুণ না থাকলে সবশেষে স্বৈরতন্ত্র আসে। এইখানেই মুজিব এবং হাসিনা ফেল করছে করে। এখন তুলনায় আসি তারেক রহমান প্রসঙ্গে। তারেক রহমান সেই রাষ্ট্রকে ভালো বোঝেন যেই রাষ্ট্র হাসিনার ছিল, সেই একই দুর্নীতিগ্রস্ত পুরনো বন্দোবস্তের রাষ্ট্র। সেই জন্যই সে সংস্কার চায় না, সেই জন্যই বিএনপি ওয়ালারা বিপ্লব শুনলে চমকায় ওঠে, সেই জন্য সে পুরনো কাঠামো অক্ষুণ্ণ রাখতে চায়। ওনার ম্যানেজমেন্ট স্কিল কেমন? উনি তো ম্যানেজমেন্ট পড়েন নাই। এখন কইতে পারেন ডাক্তার শফিকও তো ম্যানেজমেন্ট পড়েন নাই, আমি এই প্রসঙ্গে আসবো পরে। তারেক রহমান ম্যানেজমেন্ট পড়েন নাই, প্র্যাকটিসও করেন নাই, করার সুযোগ পান নাই কোথাও।
কোথাও চাকরি করেন নাই, চাকরি বাকরি করেন নাই, উনি বিশাল রাষ্ট্র নামের সংগঠন চালাইবেন কেমনে? ওনার মার বাবা তো দেশের সেরা ব্রেনগুলোকে আশেপাশে রাখতেন, আর উনি তো চাকর বাকরদের রাখছেন আশেপাশে। তাই ফরিদপুরে সোয়াবিন চাষ পান, দিনাজপুরের আম এক্সপোর্ট করতে চান, নীলফামারীতে মেডিকেল কলেজ বানাইতে চান যেখানে মেডিকেল কলেজ আছে, কুমিল্লা ইপিজেড বানাইতে চান যেখানে ইপিজেড অলরেডি আছে, এভার কেয়ারের সরকারি হাসপাতালের রোগীর ডায়ালিসিস করাইতে চান, কারণ এভার কেয়ারের সারপ্লাস ক্যাপাসিটি আছে। উনি জীবনেও কোনোদিন খুঁজে দেখেন নাই বা জানেন না কেমনি খুঁজতে হবে সারপ্লাস ক্যাপাসিটি আদৌ আছে কিনা। আর বারো হাজার কোটি টাকার বাজেটে সারা দেশের মানুষকে ফ্যামিলি কার্ড দিতে চান, সাব্বাস। আর কার্ডের পরে কার্ড, তাও নাকি সব বেস্ট ব্রেন নিয়ে এসব বানাইছে। শুনেন কি বলে ববি নিচ্ছে হাজ্জাজ, কি বলে শুনেন,
বেশ অনেক মাস ধরে গুরুত্বপূর্ণ সব আপনার বিষয়গুলোতে জনাব তারেক রহমান বড় বড় আপনার টাস্ক ফোর্স টিম তৈরি করেছেন। হেলথ সেক্টর বলেন, এডুকেশন সেক্টর বলেন, এডুকেশনটার সাথে আমি নিজেই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আরো অনেকগুলো সেক্টরে গুরুত্বপূর্ণ টিমস তৈরি করেছেন পুরো ওয়ার্ল্ড bangladesh এর যারা বেস্ট বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে। এই সেক্টরগুলোতে আমরা কিভাবে উন্নয়ন আনতে পারি এবং বিশ্বমাপে কম্পিটিটিভ আমরা হতে পারি, সো সেই জায়গা থেকে উনার বৃহত্তর প্ল্যান আছে, এটা আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি। উনার বৃহত্তর প্ল্যান আছে।
শুনেছেন? টাস্ক ফোর্স বানাইছে, বানাইছে। তারেক রহমান, আপনার এই প্ল্যান কোন মাঝারি সাইজের একটা আন্তর্জাতিক কর্পোরেটের ইন্টার্নকে দিয়ে করে দিতে পারত, একজন, বেশি লোক লাগতো না, এর চাইতে ভালোভাবে করে দিতে পারত। এই আপনার যদি বেস্ট ব্রেনের প্রোডাকশন হয় তাহলে খবর আছে, দেশের খবর আছে, আপনারও খবর আছে। ইশতেহার ঘোষণা করছে না বিএনপি, ইশতেহার লিখেছে কে? সেও ফাঁকিবাজ। আপনি ধরেন, আপনি তো বুঝতেই পারেন নাই যে ইশতেহার যে লিখেছে সে ফাঁকিবাজ, কেমনে ধরবেন এটাও বুঝতে পারেন নাই। দুই হাজার এক সালে বিএনপির ইশতেহার এটা থেকে সোথা মারিছে। হ্যাঁ, আমার কথা বিশ্বাস হয় না? হ্যাঁ, দেখে দিব, দেখে দিচ্ছি। ওই একই মনোরেল চালু করবে কোসেন না, এটা তো দুই হাজার এক সালের ইশতেহারে ছিল। বস্তিবাসীদের জন্য আবাসন করবে বলছেন না, এটা তো দুই হাজার এক সালেও ছিল। কলকারখানায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করবেন বলছেন, ওটা তো ছিল দুই হাজার এক সালেও। বেকার ভাতা দিবেন বলছেন না, ওটা দুই হাজার এক সালেও ছিল। সবই ছিল দুই হাজার এক সালে, আবারও দিছে। তো এখন বুঝেছেন তো, এগুলোও করবে না, আগের গুলো করেনি। এগুলো আগের গুলো করেননি কেন? পঁচিশ বছর আগে কইছিলেন না, তা তারপরে তো ক্ষমতা এসেছিলেন, করেন নাই কেন? কেউ তারে জিগায় না, সে নিজেও দেখে না আমি তো এগুলো কইছিলাম, কেউ এটা ধরে দেবে কবে না তো, কারণ bangladesh এর মিডিয়া তো সব পাচা টিচ্ছে। আর কার্ডের পরে কার্ড তার তো শেষ নাই, মানে কার্ডেই সব সমস্যার সমাধান মনে হইতেছে। আচ্ছা, মেনে নিলাম যে ঠিক আছে ইশতেহার পড়েন নাই আগেরটা, আপনি কেন লেখাপড়াটা করলেন না? নিজের জন্য না, দেশের জন্য তো লেখাপড়া করতে পারতেন। আপনি তো দেশকে নেতৃত্ব দিবেন, তো নিজেকে তৈরি করবেন না? কি করছেন বলেন তো নিজেকে তৈরি করার জন্য? কোনো ট্রেনিং করছেন? কোনো কোচিং করছেন? কোনো ডিগ্রি করছেন?
এই বয়সে আমাদের এখনো প্রত্যেক সপ্তাহে ট্রেনিং করতে হয়, প্রত্যেক সপ্তাহে। এমন একটা কমপ্লেক্স এভার চেঞ্জিং ওয়ার্ল্ডে কাজ করবেন আর আপনি প্রস্তুতি নেবেন না। আমাদের তো কত কাজ করতে হয়। আপনি তো রাজনীতি ছাড়া আর কিছু করেন না। দেশের পিএম হওয়া ছাড়া তো আপনার কোনো লক্ষ্য নাই। আপনি যদি বইপত্র লিখলেনই, লেখালেখি করলেনই, তাও একটা কাজ হইলনি, তাহলে আপনার চিন্তা জানা যেত। আপনি তো এটা একটা নরেন্দ্র মোদী হবেন, চাওয়ালা। ইন্ডিয়ান ডেমোক্রেসি শক্ত, ব্যুরোক্রেসি কম্পিটেন্ট, ইনস্টিটিউট শক্তিশালী, আপনার তো সব কয়টা ধ্বজভঙ্গ, পুরাই কোলাপস করবে আপনার লিডারশিপে। এবার আসেন ডাক্তার শফিকুর রহমান। উনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, কিন্তু রাষ্ট্রের ব্যর্থতা প্রত্যেকদিন দেখছেন। কোথায়? একজন ডাক্তার হিসেবে। একজন ডাক্তার তার ট্রেনিং এর মধ্যে দিয়ে একজন কম্পিটেন্ট ম্যানেজার হয়ে ওঠে, দক্ষ শাসক হয়ে ওঠে, মেটিকুলাস অ্যানালিস্ট হয়ে ওঠে, একজন ন্যায়পরায়ণ নেতা হয়ে ওঠে। কেন ডাক্তারেরা কম্পিটেন্ট রাজনৈতিক নেতা এবং রাষ্ট্রনায়ক হইতে পারে? কারণ হইতেছে ডাক্তাররা রাজনীতিতে আসে আদর্শিক স্লোগানের প্রেমে না, ডাক্তাররা রাজনীতিতে আসে ক্ষমতার সীমাবদ্ধতা বুঝে। একজন ডাক্তার প্রত্যেকদিন দেখে রোগের মূল কারণ চিকিৎসার অভাব না, দারিদ্র্যের মূল কারণ ওষুধের অভাব না, মৃত্যুর কারণ বায়োলজি না, মৃত্যুর কারণ রাষ্ট্রীয় অবহেলা। অসুস্থতা আসে অপুষ্টি থেকে, অসুস্থতা আসে পানযোগ্য না এমন পানি খাওয়া থেকে, অসুস্থতা আসে অসুস্থ পরিবেশ থেকে। আপনি কি করবেন ডাক্তার হয়ে? আপনার কিচ্ছু করার নাই। আপনার রাস্তায় নিরাপদ গাড়ি চলাচল না করলে আপনার রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, আপনার হাসপাতাল ভরে যাবে রোগীতে। আপনি কি করবেন? আপনার খাবারে বিষ থাকলে আপনি অসুস্থ হবেন, আপনি রোগাক্রান্ত হবেন, আপনি হাসপাতালে আসবেন। আপনার পানীয় জল এটা বিশুদ্ধ না হইলে আপনার নানা রকম রোগ হবে, আপনি হাসপাতালে আসবেন। আপনি অপুষ্টি থাকলে আপনি রোগ নিয়ে আসবেন, কিন্তু ওই রোগ ভালো করে দিতে পারবে না ডাক্তার। প্রায় সমস্ত রোগের কারণ হচ্ছে সামাজিক। আপনি ওষুধ দিয়ে, আপনি চিকিৎসা দিয়ে, আপনি সার্জারি করে আপনি কুলাইতে পারবেন না। বারবার করে মানুষ অসুস্থ হয়ে আপনার কাছে আবার আসবে। এই জায়গা থেকে ডাক্তারের মধ্যে রাজনৈতিক চেতনা জন্ম নেয়। কারণ মেডিসিন শেখায় সমস্যা আলাদা না, সমস্যাগুলো কাঠামোগত, স্ট্রাকচারাল। এই জন্য ডাক্তারেরা স্বাভাবিকভাবে সিস্টেম থিঙ্কার হয়ে ওঠে, কারণ তারা জানে একটা রোগ ঠিক করতে গেলে পুরো পরিবেশ ঠিক করতে হয়। এই কারণে তারা ওয়েলফেয়ার স্টেটের ধারণার দিকে ঝোঁকে। তারপরে ডাক্তারদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা তৈরি হওয়া খুব সহজ। ডাক্তার মানুষের জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তে পাশে থাকে। মানুষ শিক্ষককে ভুলে যেতে পারে, কিন্তু যেই ডাক্তার তার সন্তানের জীবন বাঁচাইছে, তাকে বাঁচাইছে, তাকে সুস্থ করে তুলছে, তাকে ভুলতে পারে না। খোদা তালার পরেই ডাক্তারদের হাতে থাকে জীবন মৃত্যুর ক্ষমতা, কিন্তু সেই ক্ষমতা তারা ব্যবহার করে নৈতিক সংযমের মধ্যে দিয়ে, এথিক্যাল বাউন্ডারির মধ্যে। ডাক্তারকে এথিক্যাল হইতে হয় কেন? কারণ তাকে পাওয়ার এসিমেট্রির মধ্যে কাজ করতে হয়, অসম ক্ষমতার মধ্যে কাজ করতে হয়। রোগীর সবকিছু তো ডাক্তার জানে, সে অসহায়, সেখানে ডাক্তার পাওয়ারফুল, সে জানে কোথায় তার রোগী শক্তিহীন। ডাক্তার তো এমন পাওয়ার অ্যাসিমেট্রিতে কম ক্ষমতাবান রোগীর উপরে জুলুম করে না, সেটার বেনিফিট নেয় না। অনেকে নেয়, সেটা তো শয়তানি, ডাক্তারই না।
এই কারণে ডাক্তারের রাজনৈতিক গ্রহণযোগ্যতা আসে চিৎকার করে না, আসে নীরবে, বিশ্বাসের ভিতর দিয়ে। এই যে খালিদুজ্জামান তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, এত জনপ্রিয় কেন? চিনতেন না তো কাউকে। ওই কারণে ডাক্তাররা সাধারণত পপুলিস্ট ভাষায় কথা বলে না, তাদের ভাষা হয় দায়িত্বের, সেবার, সীমার। এবং হাসপাতাল হইতেছে একটা রাষ্ট্রের ক্ষুদ্র সংস্করণ। হাসপাতাল রাষ্ট্রের সবচেয়ে নগ্ন চেহারা। বেড মানে নাগরিক, ওয়ার্ড মানে শ্রেণী বিভাগ, কেবিন মানে এলিট, আইসিইউ মানে ক্ষমতার কেন্দ্র, আউটডোর মানে গণমানুষ। হাসপাতালে মানুষ প্রথম বুঝতে শেখে রাষ্ট্র কার জন্য কাজ করে আর কার জন্য করে না। কেন দরিদ্রদের রোগ বেশি হয়, কেন দরিদ্ররা চিকিৎসা পায় না, এটা হাসপাতালে যে বোঝা যায়। এই কারণেই স্বাস্থ্য সংস্কার কোনো আলাদা সেক্টরাল সংস্কার না, স্বাস্থ্য সংস্কার মানে রাষ্ট্রেরও সংস্কার। স্বাস্থ্য রাষ্ট্রের আগাম সংকেত। রাষ্ট্র ভাঙে আগে হাসপাতালে, হাসপাতাল ফেল করলে রাষ্ট্র ফেল করে। একটা দেশের স্বাস্থ্য অবস্থা দেখে বোঝা যায় রাষ্ট্র কতটা ন্যায্য, কতটা সক্ষম, কতটা কম্পিটেন্ট আর কতটুকু ভেঙে পড়ছে। এই জন্যই স্বাস্থ্য হলো রাষ্ট্রের আগাম সতর্কবার্তা। একটা হাসপাতালে একটা রাষ্ট্রের যা যা থাকে সব আছে, খোঁজ করলে দেখবেন কমপ্লেক্স হায়ারার্কি আছে। বাইরে থেকে আপনি বুঝতেই পারবেন না যে কত বিচিত্র ডিপার্টমেন্ট কাজ করে একটা হাসপাতালে। সেখানে কুক আছে, ধোপা আছে, সিকিউরিটি আছে, ফাইন্যান্স আছে, বাজেট আছে, স্টোর আছে, ফার্মেসি আছে, ক্লিনিং সার্ভিস আছে, স্ট্যাটিস্টিক্স আছে, রেকর্ড আছে, রিসার্চ আছে, কেপিআই আছে, চব্বিশ ঘন্টার সার্ভিস আছে, ইমার্জেন্সি আছে, ফটোগ্রাফি আছে, ক্লাসরুম আছে, শিক্ষানবিশ আছে, পুষ্টিবিদ আছে, ল্যাবরেটরি আছে, মনিটরিং ইভ্যালুয়েশন আছে, আর আছে প্রোটোকল। প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিস institutionalize, S O P, standard operating procedure, কোন জিনিসটা কিভাবে হবে তার সুনির্দিষ্ট এসওপি আছে। মানে ধরেন আপনি দেখলেন একটা জায়গায় রক্ত পড়ে আছে, ওইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন, কি করবেন ওইটা দিয়া, কেমনে পরিষ্কার করবেন, কে করবে পরিষ্কার, কি দিয়ে পরিষ্কার করবে, পরিষ্কার করে ওই ওই ওয়েস্টটা কোথায় রাখবে, ওই বর্জ্যটা কোথায় রাখবে, সেটাকে কিভাবে ম্যানেজ করা হবে, সেটাকে কিভাবে ডিস্ট্রয় করা হবে, সেটাও লেখা থাকে। এগুলো আবার নিয়মিত আপডেট করতে হয়। হাসপাতাল হচ্ছে সেই জায়গা যা একটা রাষ্ট্রের মতো, আর এই সীমিত রিসোর্সের উপরে সার্বভৌম সভারেন অথরিটি বা সার্বভৌম কর্তৃত্ব থাকে চিকিৎসকের, ডাক্তারের। তো এইরকম ন্যায় আর ইনসাফ আর এই লেভেলের ম্যানেজমেন্ট তো ডাক্তারদের মজ্জাগত, তার রক্তের মধ্যে, তার ডিএনএর মধ্যে। এই কারণেই ডাক্তাররা ভালো রাষ্ট্রনায়ক হইতে পারে, কারণ তারা ক্ষমতার ভাষা শেখে রোগীর বিছানার পাশে দাঁড়ায়। তারা জানে সমস্যা ব্যক্তির না সমস্যা কাঠামোর। আর রাষ্ট্র চালাতে সবচেয়ে দরকার এই বোধটা, ক্ষমতা দখলের ক্ষুধা না, ক্ষমতার সীমা বোঝা। এটাই রাষ্ট্র নেতৃত্বের আসল যোগ্যতা, যে আমার ক্ষমতার সীমা কোথায়। আমি bangladesh এর উদাহরণ দিই। জিয়াউর রহমান একজন দক্ষ জনপ্রিয় নেতা হতে পারছিলেন কেন জানেন? ওনার পাশে বি চৌধুরী স্যার ছিলেন। দুই ডিসিপ্লিন ফিল্ডের দুই মানুষ, Powerful combination. এই জন্যই ফিদেল কাস্ট্রোর একজন চে গুয়েভারা লাগে, এই জন্যই মাহাথির মোহাম্মদরা তৈরি হয়। কেউ ভালো মানুষ হয়েও ব্যর্থ নেতা হইতে পারে, কেউ দক্ষ শাসক হয়েও বিপজ্জনক নেতা হইতে পারে। রাষ্ট্র চালানো মানে ক্ষমতা ধরা না, রাষ্ট্র চালানো মানে ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখা, ক্ষমতার সীমা বোঝা। এই জায়গায় প্রশ্নটা বদলায় যায়, কিন্তু প্রশ্ন আর থাকে না যে কে বেশি চতুর রাজনীতিবিদ, প্রশ্ন হয় কে কম ক্ষতি করে রাষ্ট্র চালাইতে পারবে। এই প্রশ্নের উত্তরই আগামীর bangladesh এর আসল নির্বাচন। এই নির্বাচনে bangladesh তার প্রকৃত রাষ্ট্রনায়ককে চিনতে ভুল করবে না আশা করি। bangladesh সেই রাষ্ট্রনায়ককে চিনবে যিনি তার ক্ষমতার সীমা চিনবেন আর জাতির জন্য ইনসাফ কায়েম করবেন। আসেন আগামী বারো তারিখে আমরা সেই নেতার পক্ষে vote দিই। ইনকিলাব জিন্দাবাদ।